রাস্তাঘাট, ড্রেন এগুলো করাইতেছে, তোমরা খুশি তো? ঠিক আছে। এই কাউন্সিলরেরা তোমরা এইভাবে আশীর্বাদ করো যাতে সব সময় তোমরা পাশে থেকে এইভাবেই তোমরা সবকিছু দিতে পারে, নাকি? তাইলে আই, আমিও তোমরা মেয়ে। আই, ভালো থাকবে সবাই, সবাই ভালো থাকবে। I, একটু একটু ধৈর্য ধরে লাইনে দাঁড়ায়, কারণ লাইট তো পরে হাতের থেকে পড়লে ভেঙে যেতে পারে, একটু আস্তে ধীরে নিয়ে। হ্যাঁ, আই, চলো।
আজকে অনুষ্ঠানের কি কি বিষয়বস্তু রয়েছে বা কর্মসূচি নিয়ে যদি বলেন।
প্রথমত শুভ সকাল সবাইকে। আগরতলা পৌর নিগমের তৃতীয় বর্ষ পূর্তি উপলক্ষে আমাদের আগরতলা পৌর নিগমের অন্তর্গত একান্নটি ওয়ার্ডে বয়স্কদের মধ্যে শীতের বস্ত্র বিতরণ, পাশাপাশি অন্যরকম পরিষেবাও দেওয়া হচ্ছে। তবে আজকে ছাব্বিশ নং ওয়ার্ডের পক্ষ থেকে এই ওয়ার্ডের একশো জন প্রবীণ ব্যক্তিদের মধ্যে শীতের চাদর বিতরণ করা হয়েছে। পাশাপাশি প্রায় এক হাজার লোকের মধ্যে এলইডি লাইট বিতরণ করা হয়েছে। এই যে জনসেবামূলক কাজ, এই যে উদারতার সঙ্গে মানুষের পাশে থাকার যে মানসিকতা, সেটা কিন্তু আমাদের বর্তমান সময়ে প্রত্যেকটি ওয়ার্ডের জনপ্রতিনিধি এবং জনগণের মধ্যেও প্রতিলক্ষিত করা যাচ্ছে। তো এই ওয়ার্ডের প্রত্যেক জনগণের সহযোগিতায় আমাদের ছাব্বিশ নং ওয়ার্ডের কাউন্সিলর শিল্পীদি যেভাবে কাজ করছেন, ওনাদের ধন্যবাদ জানিয়ে ওনাদেরকে পাশে নিয়ে উনি আজকের এই অনুষ্ঠানটি করেছেন। অসংখ্য লোকের উপস্থিতি ছিল। পাশাপাশি উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানে আমাদের ইস্ট জোনের জোনালের যিনি চেয়ারম্যান সুকময় সাহা মহাশয় এবং আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নন্দদুলাল মহাশয়, পাশাপাশি এই ওয়ার্ডের যিনি সম্মানীয় ব্যক্তিত্বরা আছেন ওনারাও, সকলের উপস্থিতিতে এই অনুষ্ঠানকে আমরা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত মানে পালন করতে পেরেছি। এই আশা ভরসা রেখে যে আগামী দিনও এইভাবেই আমরা প্রয়োজনীয় ব্যক্তিদের পাশে থাকব।
মানুষের থেকে কেমন সাড়া পাচ্ছেন?
মানে কি বলবো, অনেক ভালো সাড়া। আপনারা তো মিডিয়াতে আছেন, যদি একবার লক্ষ্য করে দেখেন তাহলে মানুষ অত্যন্ত খুশি এবং এই জায়গায় দাঁড়িয়ে আমাদের সামনে সরাসরি আমাদের কাছে এই ওয়ার্ডের কাউন্সিলরের বিষয়ে ওনারা প্রশংসা করে গিয়েছেন।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।